কি দুলা ভাই, ঢাকা ভার্সিটির পরীক্ষা তো হয়ে গেল, তোমার এইটুকু বই থেকে কি কমন পড়লো?
হ্যাঁ দেখবি এই বইটাতে আমার মাত্র দুইশো সতেরোটা পেজ আছে, ম্যাথ ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট মিলাই। এবং এই দুইশো সতেরো পেজ থেকে আমার ম্যাথের এমসিকিউতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পনেরোটার মধ্যে দশটা প্রশ্ন সরাসরি কমন ছিল, আর দুইটা প্রশ্ন শর্ট সিলেবাসের বাইরের বা টপিকগুলো আমি ক্লাসে বলে দিয়েছিলাম, ওই টপিকগুলো কমন পড়ছে। আর কমনের পার্সেন্টেজ মোটামুটি আশি। তো তোমাদেরকে এক ঝলক শুধু দেখাই দেই, আমাদের ফেসবুক পেজে গ্রুপে অবশ্যই এটার পিকচারগুলো পিকচার আকারে দেওয়া আছে প্রমাণের। এটা যেমন এক নাম্বার কমন, দেখো প্রশ্ন ছিল এইটা, আমাদের বইয়ের প্রশ্ন এইটা। সো পেজ নাম্বার সহ লেখা আছে, যারা বই পাইছো তারা পেজ নাম্বার সহ মিলিয়ে নিতে পারো যে আমাদের বইয়ের কত নাম্বার পেজ থেকে এই প্রশ্নটা আদৌ কমন পড়ছে কি পড়ে নাই, ঠিক আছে না? আমি এমনি এমনি দেখাচ্ছি, সো নিজেরাই দেখতে পারবা যারা অলরেডি বইটা পাইছো আমার এডমিশন ব্যাচে, ভার্সিটি ইঞ্জিনিয়ারিং ব্যাচে। যেমন ঢাকা ভার্সিটির প্রশ্ন ছিল এইটা, এই প্রশ্নটা দেখো পি কিউ আর সমান, এটা হুবহু কমন পড়ছে যে পি কিউ আর সমান আমাদের বইয়ের, এটা একশো বিরাশি নাম্বার পেজে দেওয়া আছে ম্যাথের, ঠিক আছে। ঠিক সেম ভাবে আরো এরকম এই যে কমন নাম্বার তিন, এটাও তোমার ঢাকা ভার্সিটিতে শুধু দিছিল sine inverse three by five, কিন্তু আমাদের বইতে দেওয়া ছিল cos inverse four by five, একদম সেম টু সেম। এটা চাইছিল আমাদের বইতে, আর দেখো ঢাকা ভার্সিটি চাইছে এটা, একদম সেম টাইপের ম্যাথ। তো এরকম সেম মানে ইনিয়ে বিনিয়ে কিন্তু কমন না, একদম সরাসরি কমন। যেমন এখানেও দেখো একটা সরাসরি কমন, এটা ঢাকা ভার্সিটিতে আসছে, এই সেম টাইপের ম্যাথ আমাদের বইতে দেওয়া আছে পনেরো নাম্বার পেজে, পেজ নাম্বার সহকারে আমরা উল্লেখ করে দিছি যে আমাদের বইয়ের কত নাম্বার পেজ থেকে আসছে এবং প্রশ্নটা সহ উল্লেখ করে দিছি। এটা ঢাকা ভার্সিটির প্রশ্ন এবং এই প্রশ্নটার আদলে আমাদের বইতেও প্রশ্ন দেওয়া আছে যে টেন ইনভার্স আর কোট ইনভার্সের, বাট এটা একটু টপিক কমন, এটা একদম সরাসরি কমন আসে নাই, এটা টপিক কমন, বাট আমাদের বইয়ের এই ম্যাথটা করলে ঢাকা ভার্সিটির এই ম্যাথটা পারা কারোর পক্ষে সম্ভব না, ইজি ব্যাপার। তারপর এই ম্যাথটা যেমন সরাসরি কমন আসে, এটা ঢাকা ভার্সিটির প্রশ্ন এই বছরের, আর আমাদের বইয়ের প্রশ্ন দেখো এই যে এটা একদম সেম ক্যাটাগরির, এখানে x square plus six x plus twenty five দেওয়া আছে, আমাদের বইতে দেখো x square minus four x plus thirteen দেওয়া আছে। এই তো তোমার এইভাবে করে আমাদের মোটামুটি এই যে কমন নাম্বার সেভেন, এই যে দেখো নিয়ামক রেখা সমীকরণ বের করতে বলছে, তারপরে দেখো আমাদের common number eight, eight common number eight এবং এরপরে কমন নাম্বার নাইন, যেটা আমাদের ঢাকা ভার্সিটির প্রশ্নের সাথে টপিকের মিল আছে, এবং কমন নাম্বার টেন। এই দশটা প্রশ্ন আমাদের বই থেকে মোটামুটি টপিক সরাসরি কমন পড়ছে।